দেখতে পাচ্ছেন আজকে আমাদের খেতাব মডেলের একটি পিসি কিন্তু চলে যাচ্ছে দিনাজপুর আবার খেতাব পাড়াতে। তো যারা কম প্রাইসে একটি পিসি নিতে চাচ্ছেন, রাইজেনের পিসি গ্রাফিক্স কার্ড সহ ডিডিআর ফোরের এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি এবং রাইজেনের প্রসেসর দিয়ে ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যারা পিসি এটি কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। কম্পিউটার মালামাল বাড়ার সাথে সাথে আশিক কম্পিউটার নিয়ে আসছে ব্র্যান্ডের উন্নত মানের কম্পিউটারগুলো, আর যে কম্পিউটারগুলো দিয়ে এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজকে আমরা যে পিসিটি বিক্রি করেছি এটি রাইজেন থ্রির পিসির সামনে চারটি ইউএসবি পোর্ট, দুইটি টু পয়েন্ট জিরো এবং দুইটি থ্রি পয়েন্ট জিরো পোর্ট, আর পিছনের দিক দিয়ে সবগুলো থ্রি পয়েন্ট জিরো পোর্ট আছে এবং এর মধ্যে গ্রাফিক্স কার্ড লাগানো আছে এইচপির অরিজিনাল জিটি সাতশো তিরিশ, রাইজেনের প্রসেসর লাগানো আছে রাইজেন থ্রির ten M B cache memory. Ryzen থ্রির মধ্যে সর্বোচ্চ পাওয়ারফুল প্রসেসর হচ্ছে এটি। চারটি র্যাম স্লট থাকার কারণে এটি দিয়ে আপনারা বত্রিশ জিবি র্যাম আপডেট করতে পারবেন। স্পিকার আছে, একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে এই আকর্ষণীয় পিসির মধ্যে উইন্ডোজ ইলেভেন টেন সব ইউজ করতে পারবেন। এডিটিংয়ের কাজও খুব সুন্দর করতে পারবেন। আর সিস্টেম ফ্যান থাকার কারণে সারাদিন চালাইলেও তেমন প্রবলেম হবে না। মনিটরের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে এইচপির অরিজিনাল কমন পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। আর পিসিটি এটি আমাদের সবচেয়ে বেশি সেল হইতেছে, কারণ পিসিটি খুব ফ্রেশ কোয়ালিটি। আর এর প্রাইস আমি বলে দিব, আগে ছিল চব্বিশ হাজার পাঁচশো, মালের দাম বাড়ার কারণে আশিক কম্পিউটারে দিছে মালের দাম কমায়া, অর্থাৎ ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে দিতেছি মাত্র সতেরো হাজার চারশো। আমি এখন মেমো দেখাবো। এটি হচ্ছে আমাকে অর্ডার করেছে, দেখতে পাচ্ছেন রুহুল আমিন ভাই, সিনেমা হল রুট, সেতাবগঞ্জ, দিনাজপুর থেকে আমাকে অর্ডার করেছে। আর এটি হচ্ছে ইনভয়েস, আমাদের আজকে ইনভয়েসের মধ্যে দেখতে পাচ্ছেন রাইজেন থ্রির আর চব্বিশ হাজার টাকা, ছয় হাজার ছয়শো ডিসকাউন্ট, আর টোটাল প্রাইস হচ্ছে এত টাকা। আমাকে উনিশশো টাকা অ্যাডভান্স করেছে, বাইশ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। যারা এই কম্পিউটার কিনতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে ইনবক্স করুন।